মনের মতো না হলে যার মনটি ক্রোধে লালে লাল, দিগ্বিজয়ী দুর্দশা তা দৌড়ে ধরে তার নাগাল। ইষ্টানত নৈক হৃদয়, গুরুত্বে যার অভিযান, হেলন দোলন যা পারিস কর, কৃতঘ্ন সেই শয়তান। যা আয়ত করতে চাস তুই, বোধ বিবেক আর জ্ঞান দিয়ে, আয়ত করার উৎস যিনি, চলিস তাতে নিষ্ঠা নিয়ে। ভালোই যদি বাসিস কারো, শোন কি কইতে চাই, ভাবিস বলিস বাসিস ভালো, কাজও করিস তাই। অর্থের লালসা থাকলেই কিন্তু, না পেলেই অভিমান আসবে, অভিমান হলেই আত্মভরিতা উদ্দীপ্ত হয়ে উঠবে। jayguru.